নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল। আমি এখন সকালবেলায় এই রান্নাঘরে এসে গেছি, কারণ আমার বর খেয়ে বেরোবে। তো এবারে ফ্রিজে কয়েকটা মূলো পড়েছিল, সাদা মূলো, তো অনেক দিন ধরেই রয়েছে। এবার সেগুলোকে রান্না করব করে করে আর করা হচ্ছে না। আসলে অনেক সবজি হয়ে গেছে, সেগুলোকে তো রান্না করে শেষ করতে হবে। তো সেই জন্য মূলোটা আর রান্না করা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজ মূলো দিয়ে আমার একটা পছন্দের খুব খাবার আছে, যেটা আমার মা রান্না করতো। শ্বশুরবাড়িতে আসার পর আর খাওয়া হয়নি আমার। নিজে আর রান্না না করলে আর খাওয়া হবে না। মানে বাবার বাড়িতে যেসব পছন্দের রান্নাগুলো খেয়েছি সেগুলো নিজে না রান্না করলে হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে একটু রান্নাবান্না একটু আলাদা ধরনের হয়, আপনারা জানেনই। তো এই মূলোগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মূলোগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু ঘষে নেব, তারপর রান্না করব। শীত চলে যাচ্ছে, আর ভাল লাগবে না এইসব সবজিগুলো খেতে। এই যে মূলোগুলো আমার সব ঘষা হয়ে গেছে, মূলো দিয়ে কত জল বেরিয়েছে। তো এই জলগুলোকে একটু নিংড়ে নিংড়ে একটা জায়গায় রাখতে হবে, জল থাকলে হবে না যে রান্নাটা আমি করব। মূলোগুলো একটু একটু শুকিয়েও গিয়েছিলো, সেরকম শুকায়নি। যদি পুরোই সব মূলোগুলো যদি শুকিয়ে যেত তাহলে আর রান্না করা যেত না। এবার জলগুলো এখন নিংড়ে নিই ভালো করে, কত জল বেরিয়েছে। মূলো খাওয়া তো খুবই ভালো, বিশেষ করে মহিলাদের জন্য তো খুবই ভালো। মূলোতে আয়রন থাকে। নিংড়ানো হয়ে গেছে আমার। এবার এখানে নিয়ে নিয়েছি আমি বড়ি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে খেসার ডালের বড়ি। বড়ির আইটেমটাও খাওয়া হয় না, বড়ির আইটেমটাও আমাদের শ্বশুরবাড়িতে রান্না খুব একটা হয় না। আমি ভাবলাম একটু বড়ি দিয়ে রান্না করব। একটু কাঁচা লঙ্কা চেরা আর নিয়েছি একটু সামান্য আদা বাটা। আর এবারে খেসার ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তেলে দিতেই বড়িগুলো তেল পুরো টেনে নিল, ওই জন্য আবার আরেকটু তেল আমাকে দিতে হলো। বড়ি দিয়ে আমিও খুব একটা কোনো দিন রান্না করিনি, কিন্তু বড়ি দিয়ে বেশ রান্না করলে ভালোই লাগে। বিউলির ডালের বড়ি নিরামিষের দিনে, তারপরে এই যে খেসার ডালের বড়ি, মুসুর ডালের বড়ি। তো এবার একটু সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি করব মূলো ঘন্ট রান্না করব।
এবার মূলোগুলোকে দিয়ে দিচ্ছি, জল ঝরানো মূলো সর্ষে ফোড়ন দিয়ে। এই মূলো ঘন্টটা খেতেও দারুণ হয়। কে কে আপনারা মূলোঘন্ট রান্না করেন কমেন্ট করে জানান, কীভাবে করেন সেটাও জানাবেন, হয়তো সবাই জানতে চাই আমি কোনো রান্না দেখালে। এই মূলোতেও কেমন তেল টেনে নিল, আবার আরেকটু তেল দিতে হলো। আসলে এই প্রথমবার মূলোঘন্ট রান্না করছি, শ্বশুরবাড়িতে প্রথমবার। যাক, আমার বর খেয়ে বেরোবে। আর লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে। লঙ্কাগুলো একটু শুকিয়ে গেছে, যার জন্য এরকম দেখাচ্ছে। আপনারা চাইলে সর্ষে ফোড়ন দিয়ে তেলেও কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিতে পারেন। এবার ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে ঘন্টটা, তবে ঘন্টর মতো খেতে হবে। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা হয়ে এসছে। তারপর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। অনেকক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হয়, তাহলে খেতে স্বাদও হবে ভালো। আর এই তো একদম শুকনো শুকনো রান্না হবে। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে একটু খুন্তি দিয়েই ভেঙে দেবো। আপনারা চাইলে বড়িগুলো দেওয়ার আগে একটু ভেঙে, হাতে করেই ভেঙে তারপরে বড়িগুলো এই ঘন্টর মধ্যে দিয়ে রান্না করবেন। আমি ভাঙিনি যেহেতু, ওই জন্যে ঘন্টর মধ্যে দেওয়ার পর একটু খুন্তি দিয়ে যেন ভেঙে নিচ্ছি।
ভেঙে দিলে তাহলে একটু ঘন্টর সঙ্গে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। এই যে ঘন্ট রান্না আমার কমপ্লিট, মূলো ঘন্ট। কে কে খাবেন চলে আসুন, খাওয়াবো। এবার বর খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। আমি একটু সকালবেলা একটু বেরোলাম বাগানে। কত পাতা ঝরে পড়েছে দেখুন। এই পাতা ঝরে পড়া থেকেই দেখেই মানে বোঝা যাচ্ছে যে বসন্ত এসে গেছে। আবার নতুন পাতা গজাবে, নতুন ফুল ফল হবে। শুধু পৃথিবীর জীব জগৎকেই নয়, উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু পুরনো জিনিস ত্যাগ করে নতুন জিনিসের জন্যে অপেক্ষা করতে হয়। আর এটাই হলো বসন্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.